দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি, আর এদিকে আমি করছি চিকেন কষা। পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে এদিকে, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি করছি চিকেন কষা। কার কোনটা প্রিয়, চচ্চড়ি প্রিয় না চিকেন কষা প্রিয়? চিকেন কষা না, চিকেনের ঝোল ঝোল চিকেন করছি। দুজন মিলে রান্না করছি, একদিকে আমি, একদিকে আমার শাশুড়ি।